ইসলামের ইতিহাসে যত রহস্যময় চরিত্র আছে, তার মধ্যে অন্যতম হল বাদশাহ জুলকারনাইন। এমনকি কুরআন মাজিদে সূরা কাহাফের তিরাশি থেকে নিরানব্বই নং আয়াতে তার সম্পর্কে বর্ণনা এসেছে। তা সত্ত্বেও ইতিহাসে তার পরিচয় নিয়ে রয়েছে বহু মতভেদ। এমনকি ইসলামী তাফসিরবিদদের মধ্যেও রয়েছে নানা মত। কোনো কোনো তাফসিরবিদদের মতে তিনি ছিলেন সাইরাস the great. আবার অনেকে বলেছেন জুলকারনাইন ছিলেন আলেকজান্ডার the great. আসলে তিনি কে, কেনই বা তাকে নিয়ে এত রহস্য? কুরআন ব্যাখ্যাকারীদের মতে কিছু পণ্ডিত মনে করেন জুলকারনাইন ছিলেন একজন আল্লাহর নবী। আরেকটি মতানুযায়ী প্রাচীনকালে আরব উপদ্বীপে একজন অল্প বয়সী এবং উচ্চ ক্ষমতাধর শাসকের নাম ছিল জুলকারনাইন। তবে যে তত্ত্বটি সবচেয়ে বেশি প্রচলিত তা হল মেসিডোনিয়ার সম্রাট আলেকজান্ডার the গ্রেটকে কুরআনে জুলকারনাইন নামে অভিহিত করা হয়েছে। প্রকৃতপক্ষে কুরআন মাজিদে জুলকারনাইনের পরিচয় সম্পর্কে বিস্তারিত কোনো আলোচনা করা হয়নি। এমনকি কোনো হাদিসেও তার পরিচয় বা জীবনের সুস্পষ্ট বর্ণনা পাওয়া যায়নি। কুরআনে জুলকারনাইন সম্পর্কে যেটুকু তথ্য দেওয়া হয়েছে তাতে তার নবী হওয়া বা না হওয়ার কোনো স্পষ্ট উল্লেখ নেই। জুলকারনাইন নামটির আক্ষরিক অর্থ দুই শিং বিশিষ্ট। এই নামটিকে ঘিরেও কিছু কিছু ব্যাখ্যা পাওয়া গেছে। প্রথম ব্যাখ্যা অনুসারে বলা হয় যে তিনি একটি বিশেষ ধরনের পাগড়ি পরতেন যাতে দুই শিংয়ের মতো প্রান্ত ছিল, আর এই কারণেই তার নামের সঙ্গে দুই শিং শব্দটি যুক্ত হতে পারে। অন্য একটি ব্যাখ্যা অনুযায়ী বলা হয় তিনি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত তার শাসন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন। এই কারণেই তাকে দুই দিকের রাজা বা জুলকারনাইন বলা হয়েছে। ইতিহাসের পাতায় জুলকারনাইনকে নিয়ে রয়েছে প্রচুর তর্ক বিতর্ক। তার পরিচয় এবং প্রকৃত অবস্থান নিয়ে বিভিন্ন ইসলামী পণ্ডিতদের মধ্যে বিস্তৃত আলোচনা রয়েছে। প্রাচীন তাফসিরবিদ ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহের মতে জুলকারনাইন ছিলেন আলেকজান্ডার the great, যিনি পারস্যের সম্রাট দারাকে পরাজিত করেছিলেন। মাওলানা আবুল কালাম আজাদ তার তাফসিরে বলেছেন তিনি ছিলেন সাইরাস the great. অন্যদিকে কিছু পণ্ডিত বলেছেন তিনি ছিলেন ইয়েমেনের শাসক।
ইবনে কাসির তার তাফসির গ্রন্থ তাফসিরে ইবনে কাসিরে লিখেছেন, জুলকারনাইন যে আল্লাহর সাথে সরাসরি কথা বলেছেন এটি কাবস বা ইলহামের ধারার মধ্যে সম্ভব নয়। হয় তিনি নবী ছিলেন অথবা তার আমলে কোনো নবী উপস্থিত ছিলেন। এই বক্তব্য থেকে বোঝা যায় জুলকারনাইনের প্রকৃত পরিচয় নিয়ে বিভিন্ন তাফসিরবিদদের মধ্যেও মতভেদ ছিল। কিছু পণ্ডিতরা মনে করেন জুলকারনাইন একজন নবী ছিলেন না। আবার কিছু তাফসিরবিদদের মতে তিনি নবী সুলাইমান আলাইহিসসালামের সাথে সম্পর্কিত হতে পারেন। এমনকি কিছু মতবাদে এটাও বলা হয়েছে যে জুলকারনাইন এবং নবী সুলাইমান আলাইহিসসালাম আসলে একই ব্যক্তি ছিলেন। তাছাড়া কিছু মুসলিম পণ্ডিত তাকে হজরত খিজির আলাইহিসসালামের আমলের একজন ন্যায়পরায়ণ বাদশাহ হিসেবেও গণ্য করেছেন, যাকে আল্লাহ বিশেষ ক্ষমতা দান করেছিলেন। কুরআনের বর্ণনা অনুযায়ী তিনি পৃথিবীর বিভিন্ন স্থান ঘুরে বেরিয়ে অসংখ্য জনগণকে মুক্তি দিয়েছেন এবং তাদের উপর শাসকদের নির্যাতন দূর করেছেন। জুলকারনাইনের একটি বিশেষ অভিযান ছিল ইয়াজুজ মাজুজের হাত থেকে মানবজাতিকে রক্ষা করতে একটি বিশাল প্রাচীর নির্মাণ করা। কুরআন ও হাদিসে ইয়াজুজ মাজুজ সম্পর্কে যে বর্ণনা রয়েছে তা আমাদের মধ্যে এক রহস্যময় অনুভূতির সৃষ্টি করে। এই জাতি ছিল অত্যন্ত হিংস্র, যারা মানুষের উপর আক্রমণ করত এবং ব্যাপক ক্ষতি সাধন করত। তাদের ধ্বংসাত্মক কার্যকলাপের হাত থেকে মানবজাতিকে রক্ষার জন্য জুলকারনাইন তৈরি করেছিলেন একটি শক্তিশালী এবং অপ্রতিরোধ্য প্রাচীর। কুরআনে উল্লেখ রয়েছে যে আল্লাহ তাআলার নির্দেশে জুলকারনাইন তার সফরের এক পর্যায়ে সূর্যাস্তের স্থানে পৌঁছান, যেখানে তিনি স্থানীয় লোকদের কাছ থেকে ইয়াজুজ মাজুজ সম্পর্কে অভিযোগ শোনেন। তারা জানান এই হিংস্র জাতি তাদের অঞ্চলে বিশেষ অশান্তি সৃষ্টি করছে। এরপর জুলকারনাইন তাদের সাহায্যের জন্য প্রাচীর নির্মাণের সিদ্ধান্ত নেন, যা তখনকার সময়ে ছিল এক অপূর্ব নির্মাণ প্রকল্প। জুলকারনাইনের এই প্রাচীরটি ছিল একটি অত্যাধুনিক ধাতুবিদ্যা প্রযুক্তি, যা বর্তমানেও বিস্ময় সৃষ্টি করে। কারণ কোরআনে বলা হয়েছে তিনি লোহার পাত দিয়ে প্রাচীর তৈরি করেছিলেন এবং তার উপর গলিত তামা ঢেলে দিয়েছিলেন। কুরআন ও হাদিসে ইয়াজুজ মাজুজের প্রাচীরের সুনির্দিষ্ট অবস্থান সম্পর্কে স্পষ্ট কোনো তথ্য নেই। তবে কোরআনে কিছু ইঙ্গিত রয়েছে যা থেকে ধারণা করা যায় প্রাচীরটি পৃথিবীর উত্তর অঞ্চলে অবস্থান করছে। অন্যদিকে বিজ্ঞানী ও ইতিহাসবিদরা বিভিন্ন গবেষণার ভিত্তিতে মনে করেন যে এই প্রাচীরটি কাস্পিয়ান সাগরের কাছে অবস্থিত, যা কাস্পিয়ান গেট বা দারিয়াল গেট নামে পরিচিত।
Cyrus the Great, Alexander the Great অথবা নবী সুলাইমান আলাইহিসসালাম, পরিচয় যাই হোক না কেন, ইতিহাসে জুলকারনাইনের নাম অবিস্মরণীয় হয়ে আছে। সকল তর্ক বিতর্কের ঊর্ধ্বে তার জীবনী থেকে স্পষ্ট প্রমাণ পাওয়া যায় যে তিনি ছিলেন একজন সৎ এবং খোদাভীরু ব্যক্তিত্ব। তার ব্যক্তিত্বের গুণাবলী অনুযায়ী আমরাও যেন জীবন ধারণ করতে পারি, এই কামনায় শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। ইসলাম ধর্মের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো জানতে এবং ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতির ভেতর হারিয়ে যেতে ফলো করুন আমাদের ইসলামের কথা প্লেলিস্টটি এবং সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরে ইউটিউব চ্যানেল।